গত 15 বছর আপনি দেখবেন বাংলাদেশের সবচেয়ে ক্ষতি হয়েছে কোন জায়গাতে? ক্ষতি হয়েছে আমাদের প্রাতিষ্ঠানিক জায়গাগুলোতে। প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। আপনি শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনি প্রশাসন যন্ত্র বলেন, বিচার বিভাগ বলেন, সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। ফলে এই প্রতিষ্ঠানগুলো ফিরিয়ে নিয়ে আসা, পুনরুদ্ধার করা, আমি বারবার একটা কথা বলছি যে বাংলাদেশে 24শে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে বিষয়টা আমাদের দরকার সেটা রিক্লেম করা, আমাদের সব কিছু, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে রিক্লেম করা। কারণ এই যে বললাম জনযুদ্ধের ইতিহাসটা এক ব্যক্তি এক দলের নামে কুক্ষিগত করা হয়েছে, সেটাকে রিক্লেম করা, পুনরুদ্ধার করা, তাদেরকে দেওয়া এবং এই প্রতিষ্ঠানগুলোকে রিক্লেম করা, পুনরুদ্ধার করা।
ইতিহাসে যার যার অবস্থান সেই ক্রেডিট তাকে দিতে হবে।
সেই পুনরুদ্ধার কাজটি করার খানিকটা দায়িত্ব বোধহয় এই অন্তর্বর্তীকালীন সরকারের ছিল। কিন্তু প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে এই সরকার শুরু থেকেই তাদের কার্যতালিকায় ঠিক করতে পারেনি। মানে কাজ তো অনেক, আপনি কোন কাজটি আগে করবেন, কোন কাজটি পরে করবেন, ফোকাসটা আপনি কোথায় করবেন, প্রায়োরিটি, তাদের যে কার্যতালিকা ঠিক করতে পারেন, তাদের কাজের প্রায়োরিটি ঠিক করতে পারেনি।
জি, মানে ফোকাস কোথায় হবে, প্রায়োরিটি কোথায় হবে, প্রায়োরিটি ঠিক করতে পারেনি।
ফলে তারা এত কিছু নিয়ে তারা একটা
তো এখন নির্বাচন নিয়ে কি আপনি আশাবাদী? কবে নির্বাচন হবে, আদৌ হবে কিনা, এই আলোচনা কিন্তু আছে, পুরো দেশের মধ্যে আছে।
আছে, এই আছে। দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সরকারের প্রতি মানুষের যে আস্থা ছিল, আপামর জনসাধারণের যে আস্থা ছিল, যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গা, আস্থার জায়গাটা নড়বড়ে হয়ে গেছে। ফলে এই সরকারের এখন এক্সিট বোধ হয় একটা নির্বাচন দিয়ে যাওয়া। এখন নির্বাচনটা কখন দিবে, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, আলাপ আলোচনা চলছে। যেটা খুবই লক্ষণীয় সেটা হচ্ছে এই আলোচনার কোথাও কিন্তু জনগণ নাই।
কিন্তু এই আলোচনাও চলছে যে ঠিক এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা, নাকি এদেরকে সরিয়ে দিয়ে আরেকটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসবে কিনা, এই আলোচনা কিন্তু হয়েছে।
আমি যদিও অতটা মনে করছি না।
আমি দেখলাম অর্থনীতিবিদ দেবপ্রিয় দা কিন্তু বলেই ফেলেছে যে এই সরকারকে এক্সিট নেওয়া উচিত।
জি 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 না, আমি মনে করি যে এই সরকারের এখনো সুযোগ আছে।